অনেকেই শুটকির নাম শুনলে নাক সিটকান। অবশ্য শুটকি সবাই পছন্দ করবে এটা ওরকম খাবার নয়। শুটকিটা একটা গন্ধ থাকে, যে গন্ধটা সবাই পছন্দ করে না বা সবাই এটা সহ্য করতে পারে। তবে আমার পার্সোনালি শুটকি খুবই পছন্দের একটা খাবার। আমি শুটকি খেতে ভালোবাসি, বিশেষ করে এই ভাজা শীতলের যে শুটকি ভর্তা, এটা খেতে আমার খুবই ভালো লাগে। এই শীতলের শুটকি ভর্তা বানানোর জন্য খুব বেশি পরিশ্রমের প্রয়োজন নেই। এটা খুবই ইজি একটা রেসিপি। এটা বানানোর জন্য আপনাকে কয়েক কোয়া রসুন নিতে হবে এবং তার সাথে শুকনো মরিচ। এগুলো নেওয়ার পর এগুলো ভালো করে ব্লেন্ড করে নেব, মানে রসুন, শুকনো মরিচ এবং শুটকিটা ভালো করে ব্লেন্ড করে নেব। পানি ইউজ করা যাবে না, আপনারা চাইলে সামান্য পানি ব্যবহার করতে পারেন। তাছাড়া ব্লেন্ডারের চাকা ঘোরে না, এই কারণে আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি। এরপর একটা কড়াই তুলে দিয়ে এর মধ্যে তেল দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু বাদামি বাদামি করে ভেজে নেব। অবশ্য শুটকি প্রথমে ব্লেন্ড করে না নিলেও হয়, এই পদ্ধতিটা আমি একটু পরে বলছি। ব্লেন্ড করে না নিয়েও এটা সরাসরি কড়াইয়েও দিয়ে দেওয়া যায়। তখন প্রথমেই শুটকি ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে নিয়ে এই পেঁয়াজের মধ্যে শুটকিগুলো দিয়ে দিতে হবে এবং শুটকিটা এর তায়ে তায়েই ভাজতে হবে। আমি প্রথমে ব্লেন্ড করে নিয়েছি কারণ এটাই বেশি টেস্টি হয়। আমি একটু হলুদ দিয়ে নিলাম কারণ পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে, একটু হলুদ দিয়ে নিলে রং আসবে। আপনারা হলুদটা স্কিপ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম এবার শুটকির যে পেস্টটা করে নিয়েছিলাম। এখানে আপনারা পেস্ট করে না নিতে চাইলে সরাসরি এখানে শুটকি, তারপরে হচ্ছে রসুন এবং শুকনো মরিচ দিয়ে দিবেন। পরে এটাকে ব্লেন্ড করতে পারেন বা এটাকে তায়ে তায়ে এটাকে গলিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি তুলে নিলাম। অবশ্যই এর মধ্যে লবণ দিয়েছিলাম, লবণ কিন্তু স্বাদ অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। আমি হয়তো দেখাতে ভুলে গেছি, আপনারা অবশ্যই লবণ দেবেন, লবণ কিন্তু মাস্ট। শুটকিটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং এটা খেতেও হয়েছিল অসাধারণ। এইরকমভাবে ভর্তা বানিয়ে যদি কারো ভালো ভালো লাগে তখন বলতে পারবেন যে কেমন রেসিপি, ভালো লাগলো না। এটা সবারই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা রেসিপি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel.